আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে ওয়াদা করেছেন, উম্মতে মুহাম্মাদি যত বড় গুনাহগার হোক, যদি তার আমলনামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহর হাবিবের সুপারিশকে কবুল করে আল্লাহ উম্মতকে মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহগারদের জন্য আল্লাহ আমার সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনি যদি শিরক বা কুফর করেন, অন্তর নাপাক হয়ে যায়, তখন আপনি আল্লাহর বান্দাও না, আল্লাহর হাবিবের উম্মতও না। আপনার জন্য কোনো সুপারিশ নাই, আপনার জন্য জান্নাত নাই। তাহলে আমি এটাই বলতে চাই, জীবনে আর যাই করেন শিরক আর কুফর করবেন না, এটার কোনো মান। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি ইসলাম কবুলের পর তিনি বলেন, ইবনু হিশাম তার সিরাতের কিতাবে ঘটনাটি উল্লেখ করেছেন। এই ওয়াহশী হচ্ছে সেই লোক যে কিনা নিজ হাতে আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদ ময়দানে শহীদ করেছিল। ওয়াহশী বলেন, আমি উহুদ ময়দানে যুদ্ধ করতে যাই নাই, একজন ভাড়াটে খুনি হিসেবে গিয়েছিলাম আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে শহীদ করার জন্য। আমি আমার হাতের বর্ষাটা আমির হামজার সিনার মধ্যে বিদ্ধ করে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, দুনিয়ার সমস্ত শহীদদের মহান নেতা হযরত আমির হামজার দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জাহেলের স্ত্রী, হিংস্র নারী, নষ্টা ভ্রষ্টা মুশরিকা মহিলা হেন্দা আমির হামজার সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে। আমির হামজার নাক আর কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। উহুদ ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান্ডা শহীদ হবার পর রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই। উহুদ ময়দানে আপন চাচা আমির হামজার এই শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যত ব্যথা পেয়েছিলেন। ওয়াহশী বলেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, দলে দলে লোকেরা মুসলমান হতে লাগলো, আমি মক্কা ছেড়ে পালিয়ে যেতে লাগলাম। লোকেরা আমাকে বলল, ওয়াহশী আইনা তুরিদু, কোথায় পালাও? আমি বললাম, মক্কায় সবার ক্ষমা আছে, আমার ক্ষমা নাই, কারণ আমি আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে শহীদ করেছি।
লোকেরা বলল, রে ওয়াহশী, চিন্তা করো না, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীকে তিনি মুহূর্তে ক্ষমা করে দিতে পারেন। ওয়াহশী বলেন, বুক ভরা শঙ্কা নিয়ে আমি আল্লাহর হাবিবের কদমের সামনে চলে গেলাম। আল্লাহর হাবিব আমাকে দেখেই বললেন, তুমি কে? আমি বললাম ওয়াহশী। কোন ওয়াহশী? আপনার চাচা আমির হামজার হত্যাকারী, কেন এসেছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চাইতে এসেছি আর আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, ক্ষমাও করে দিলাম, ক্ষমাও করে দিব, আর তোমার জন্য আল্লাহ দ্বীনের দরজা খোলা আছে। সুবহানাল্লাহ কইবেন না? আরে মিয়া, পুরুষের কণ্ঠে কোন সুবহানাল্লাহ বলবেন? আপনি কি আমাদের মহিলা ভাবছেন নাকি? না, পুরুষ তো সুপুরুষ হইতে হবে, না কাপুরুষ? সম্মানিত সুধী, ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ। আমি মুসলমান হলে আল্লাহ আমাকে মাফ করবেন, ওহির মাধ্যমে যতক্ষণ আল্লাহ না বলবেন আর আপনার নূরের জবান থেকে দুই কানে না শুনবো, আমি মুসলমান হব না। আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ পাক ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সঙ্গে অন্যকে ইলাহ বলে ডাকবে না, মানুষকে হত্যা করবে না অন্যায়ভাবে, আর জেনা করবে না, তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো শিরক করছি, আপনার আপন চাচাকে শহীদ করছি, জেনা করছি কতবার আমি তার হিসাব নেই। তো মুসলমান হয়ে লাভ কি? আল্লাহ তো মাফই করবেন না।
আবার আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তবে হ্যাঁ, যারা তওবা করবে, শিরক কুফর ছাড়বে, ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে, সুবহানাল্লাহ বলবেন না, নেক আমল করবে, আল্লাহ তাদের বিগত দিনের যত গুনাহ আছে, শিরকের গুনাহ, কুফরের গুনাহ, অন্যায়ের কাজ, জেনার গুনাহ, সব আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তো ওয়াহশী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আরা ফীহি শারতান ফাহুয়াল আমালু সালিহ। আমি তো শর্ত দেখতেছি, শর্ত থাকলে মুসলমান হব কেমন করে? আল্লাহ তো বলছেন ঈমান আনার পর নেক আমল করতে হবে। আমি শিরক কুফর ছাড়বো, ঈমান আনবো, তবে নেক আমল করতে পারবো কিনা ভরসা নাই। ভরসা? এবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, নিশ্চয়ই মহান আল্লাহর সঙ্গে যারা শিরক করবে, কোন ব্যক্তি বা বস্তুকে শরীক করবে, কখনো আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না, কুফরের গুনাহ মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক না কেন, আল্লাহ তাদের মধ্যে যাকে চান তারে মাফ করে জান্নাত দিয়ে দিবে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তো ওয়াসি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমাকে যদি না চান। সুবহানাল্লাহ, আমাকে যদি আহা, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবীগণ আল্লাহর কাছ থেকে জান্নাত লেখাই নিয়েছিলেন। এবার আল্লাহ পক্ষ থেকে চূড়ান্ত আয়াত, সিদ্ধান্ত নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ডাক দিয়ে বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ বলেন। যদি তোমাদের আমল নামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে সব গুনাহ মাফ করে দিবে। ওয়াসি বললেন, আর বাধা নাই আমার। হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর রাসূল, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করতে চাই না। ওই হাতে হাত রেখে আমি আপনার দ্বীনের কালেমা পড়ে এক্ষুনি মুসলমান হয়ে যাব। ঈমান এনে ওয়াহশী মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি শিখলাম? প্রায় তো পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেছে। আমরা এটাই শিখলাম, আমাদের সফলতার জন্য প্রথম কাজ হৃদয় পবিত্র করতে হবে, আর সেটা হচ্ছে ঈমান দিয়ে। কি দিয়ে? আর যখন ঈমান থাকবে না, অন্তরে শিরক এবং কুফর থাকবে, হৃদয় তখন নাপাক, আমাদের মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এটা প্রথম কাজ। এরপরে আল্লাহ কি বললেন? ওয়া যাকারা ইসমা রাব্বি, ঈমান আনার পরে রবের নামের জিকির করলো। কার জিকির হবে? আমার দেশে পীর মুরিদের নামে অনেকে পীরের নামে জিকির করে, শিরক। পীরের নামের কোনো জিকির হবে না। পীরের নামের কোনো জিকির, জিকির হবে কার নাম? আল্লাহর নামে জিকির হবে, আল্লাহর হাবিবের নামের জিকির হবে দরুদ সালামের মাধ্যমে। অন্য কোন পীর বুজুর্গ কারো নামের কোনো জিকির হইতে মনে থাকবে? কথা শুনতেছেন? ইমানের পর কি? কার নামের জিকির? রবের নামের জিকির। আমি দেখছি বাঙালি জিকির বুঝে না। সকালে দশ মিনিট জিকির করে, সন্ধ্যায় দশ মিনিট জিকির, সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, এতিম ভাতিজার সম্পদ লুণ্ঠন করে খায়, ক্ষেতের সীমানা ধাক্কা ধাক্কি করে, বিচার আচারে বসলে দুই দিক থেকে পয়সা বাইপাস করে। এগুলো নাই এখানে, কম কম।
সবাই ভালো। তা আপনি সকালেও জিকির করলেন, বিকালেও জিকির করলেন, আর মাঝখানে সুদ খাইলেন, ঘুষ খাইলেন, চুরি চামারি করলেন, পাল্লায় ওজনে কম দিলেন, খেতে রায় ধাক্কা ধাক্কি করলেন, খাদ্যে ফরমালিন মিশালেন, মাছে কার্বাইড দিলেন। আল্লাহ কি এরকম জিকিরই চাইছেন? ইমাম রাজি তাফসীর করেছেন এই জিকিরের অর্থ ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলব। ঈমান আনার পরে সর্বক্ষণ আল্লাহর মারিফাত পরিচয় অন্তরে রাখতে হবে, আর আল্লাহর স্মরণ অন্তরে রাখতে হবে। এই মারিফাতের ইলম শিখতেই আল্লাহ বা বুজুর্গ ব্যক্তির কাছে যেতে হয়।
ঠিক।
আমাদের দেশে দুইটা সমস্যা, একদল পীর মুরিদির নামে করে ভণ্ডামি, আর একদল ঢালাও ভাবে সকল পীর মাশায়েখের বিরোধিতা করে। এটা চলবে না। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সোহবতে যাওয়া ওয়াজিব ইলমে মারিফত শিক্ষা অর্জন করার জন্য। কথা বুঝতে পারছেন? তাহলে যার অন্তরে আল্লাহর মারিফত থাকবে আর আল্লাহর স্মরণ থাকবে, ও লোকটা চুরি করবে না, ডাকাতি করবে না, বদমাশি করবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না। তিন নাম্বার হচ্ছে ফাসাল্লাহ, নামাজ পড়বে। নামাজ পড়েন সবাই তো না, এখানে অনেক বেনামাজি আছে, আমি বুঝতেছি।
ওরে
আমি আর বলবো না কে কে নামাজ পড়েন না হাত তুলেন, এটা বলবো না। তবে বেনামাজিরা কান পেতে শুনে নাও, একটা কথা বলি। বেনামাজিকে আমরা হানাফিগণ কাফের বলি না, তবে আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ বেনামাজিদেরকে কাফের বলতেন। তিনি বলেছেন, ইন্না তারিকা সলাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা, যে নামাজ তরক করবে সে কাফের, আর তাকে হত্যা করা হবে মুরতাদ হিসেবে। হিসেবে কাকে?
বেনামাজি।
বেনামাজিকে। শাফি আর মালিক বলেছেন, ইমাম শাফি আর ইমাম মালিক, ইন্না তারিকা সলাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল, লা ইউকাফফার ওয়ালাকিন ইউকতালু হাদ্দা। ইমাম শাফি মালিক দুজনেরই মত, বেনামাজিকে কাফের বলা যাবে না, তবে হত্যা করতে হবে, কাফের হিসেবে না, হদ হিসেবে। কি হিসেবে? হদ, হাদ, শাস্তি হিসেবে। তাহলে তিন ইমামের মতে বেনামাজি শাস্তি কি?
হত্যা, হত্যা।
মৃত্যুদণ্ড। আর তোমরা বাঙালি বেছে বেছে বেনামাজিদেরকে চেয়ারম্যান বানাও, মেম্বার বানাও, পার্লামেন্ট এমপি বানাও, ঠিক না? বাংলাদেশে তো অনেক পীর সাহেবও রাজনীতি করে, কিন্তু ভোট পায় কেন? মুরিদ দুই পীর বানাইছে, রাজনৈতিক পীর একটা, আধ্যাত্মিক পীর আরেকটা।
আচ্ছা।
নেতারে দেয় নোট, পীরের দেয় নোট, নেতারে দেয় ভোট।
দেয় নেতারে দেয় ভোট। পীরের কথা তুম নোট সে খুশ রহো আর লিডার রেখে তুম ভোট সে খুশ রহো। তুমি নোটে খুশি, তুমি ভোটে খুশি। সত্য এটা কথা বলো।